জি না, শুধু এটা দেখলেই হবে, আপনি শুধু আমার আর কিছু বলতে পারতেছি না, শুধু আপনারা চেষ্টা করবেন।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমার দায়িত্ব। ঠিক আছে।
আমি আজকে স্মারকলিপি দিয়েছি, আশা করতেছি যে উনি স্মারকলিপিটা দেখবেন এবং উনি আমাকে সাহায্য করবেন এবং ওনার মাধ্যমে হয়তো বিচারটার জন্য আমি যে দিয়েছি উনি হয়তো চেষ্টা করবেন। আমি আশা করছি ওনার মাধ্যমে আমি বিচারটা যেন পাই। আমি জায়গায় জায়গায় যেখানে যেখানে যা করা লাগে আমি তাই করব।
আজকে যেহেতু নতুন জেলা প্রশাসক আসছেন, হয়তো উনি এই বিষয়ে পুরোপুরি ওয়াকিবহাল নয়, এই জন্য একটি স্মারকলিপি দিয়েছেন এবং জেলা প্রশাসক সাহেব আমরা আশ্বস্ত করেছেন যে ওনার অবস্থান থেকে যতটুকু করার উনি করবেন।
আসলে অত্যন্ত মর্মাহত এই ব্যাপারটা নিয়ে। আপনারা জানেন, এই রায়হান হত্যা নিয়ে আমরা ব্যবসায়ী সমাজ বিভিন্ন সময় মানববন্ধন করেছি এবং আমাদের ব্যবসায়ীরা এই মানববন্ধনে মামলা আসামি হয়েছে, কিন্তু অত্যন্ত কষ্ট লাগতেছে। সেদিন আমরা একটা মানববন্ধন করেছি, যেখানে চেম্বার জজ থেকে খুনি আকবরের ফাঁসি, এইটা হলে আমাদের আবেদন ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে।
আর আমার জন্য দেখেন, ওনারা এত কষ্ট করছেন, ওনারা সব সময় আমার পাশেই আছিলেন।
আমি আপনাকে বলি, কাউকে নিয়ে আসার কোনো দরকার নেই। আপনি সরাসরি শুনেন, আপনারা একটা স্পেশাল প্রিভিলেজ, আমি এটা আপনাদের শহীদ পরিবার যারা এখানে আছে, আমি সকালবেলা আজকে জিয়ারত করতে গেছি বিয়ানীবাজারে। আমি এই সপ্তাহ আশা করছি বুধবার বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে বসবো। আর বসতে না পারলে আগামী সপ্তাহে বসবো। আমার কিছু একটা প্ল্যান আছে, কারণ আপনাদের পরিবারের দায়িত্বটা আমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে রায়হান মারা গেছে, এই রায়হানের খুনিরার বিচার যদি না হয়, প্রতিদিন প্রতিটা ঘরে ঘরে একটা রায়হান করে মারা যাবে। আর প্রতিটা ঘরে ঘরে আকবর, হারুন, টিটু চন্দ্র, আশিক এলাহি জন্ম নেবে। তাই আমি ভাবছি আমার এই রায়হানের মৃত্যুটাই যেন শেষ মৃত্যু হয় এবং আর কোনো রায়হান যেন এইভাবে মারা না যায় এবং আর কোনো আকবর, হারুন, আশিক এলাহি এইরকম ভাবে যেন আর কোনো রায়হানের মার বুকটা খালি না করে। এবং বর্তমানে এই যে আকবর, হারুন, টিটু চন্দ্র এরা যে বাইরে আছে, আমিও নিরাপত্তা নাই। আমার মনের মধ্যে অনেক ভয়, আমি ঘর থেকে বাইরে গেলে আমি ভয় পাই।
আজকে দুটি কথা উনি বলেছেন। একটি কথা বলেছেন যে আর রায়হানের মতো যেন আর কারো প্রাণ ঝরে না যায়। আরেকটি কথা বলেছেন, যদি আজকে আকবর যদি এখান থেকে পার পেয়ে যায়, তাহলে আরো আকবরের সৃষ্টি হবে। এই দুটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকে পুলিশি হেফাজতে রায়হান মৃত্যুবরণ করেছে, পুলিশের টর্চারে। আকবর যদি মুক্তি পায়, তাহলে কিন্তু আরো আকবরের সৃষ্টি হবে। যে মূল বিষয়টি হচ্ছে যে আদালত জামিন দিয়েছে, আদালত এখতিয়ার আছে, চেম্বার জজে সেখানে স্টে হয়েছে। এখন দ্রুততম সময়ের মধ্যে যে চেম্বার জজ যে আদেশটি দিয়েছেন, সেই আদেশ নিম্ন আদালত পালন করবে এবং তাকে গ্রেফতারি পরোয়ানা করবে। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং বিশেষ করে সিলেটের সর্বস্তরের নাগরিকদের প্রতি উদারত আহ্বান জানাবো, যদি আকবরকে গ্রেফতার না করা হয়, তাহলে কিন্তু আমরা সিলেটবাসী, বিভিন্ন পেশার মানুষ, ব্যবসায়ীরা যেভাবে রায়হানের মার পিছনে আমরা ছিলাম, আমরা থাকব। আমরা যতক্ষণ না এই আকবরের দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে, শুধু আকবর নয়, আকবরের সাথে সংশ্লিষ্ট যারা ওই দিন রাত্রে যারা রায়হানকে নির্মমভাবে লাঠিপিটা করে নখের আঙ্গুলি থেকে পা থেকে উপড়ে ফেলে তাকে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু রায়হানের মার পিঠ ছাড়ব না।